আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। চেয়ারটা নিয়ে গেল নাকি? أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
কুল তাআলু ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وعن ميمون الأوردي قال يعظ رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل حرامك صحتك قبل سقومك غناك قبل فقارك فراغك قبل شغلك حياتك قبل موتك. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত সুপ্রিয় অতিথিবৃন্দ, আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা গুণগান সবকিছু আল্লাহর, যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে দো জাহাঁ আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রথমে আমি কটা দর্শন তথ্য বলবো, এক দু মিনিট একটু ধ্যান দিয়ে শুনবেন। যেগুলো বলবো সেগুলো ওই আয়াতের লক্ষ্যেই বলবো। এই যে আমরা বসে আছি, আমাদের এখানে আছে দেহ। দেহটা তিনখানা উপকরণ দিয়ে বানানো হয়েছে। এই দেহতে দুইটা জিনিস দেখা যায়, একটা দেখা যায় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে উত্তম অবয়ব, উত্তম অবয়ব এবং সুঠামো দিয়ে বানিয়েছি। সূরা রহমানে বলেছেন, খালাকাল ইনসানা মিন সালসালিল কাল ফাখার। আমি মানুষকে শুকনো ঠনঠনে মাটি দিয়ে বানিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন ভাষা বলেছেন, খুলিকাল ইনসানু আদুলা জালুমান জাহুলা। এগুলো হচ্ছে মানুষের বিশেষণ, মানুষের ভিতরে এগুলো ভরা আছে, জানে কম বকবে বেশি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারপরও আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি সেরা। এমনকি জিব্রাইল মিকাইল ফেরেশতা থেকেও আমাদের মূল্য অনেক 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 গুণে বেশি। রব্বুল আলামিনের যতগুলো সৃষ্টি আছে, তিনি যতগুলো মখলুক পৃথিবীতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ করেছেন মানুষকে।
যেগুলো দেখা যাবে মানুষের শরীরে, একটা বাহ্যিক, একটা অভ্যন্তরীণ। বাহ্যিক বলতে মাথা থেকে পা পর্যন্ত, মাথা, কান, চোখ, নাক, মুখ, জিভ, দাঁত, পেট, পিঠ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিছু উপকরণ আল্লাহ দিয়েছেন ভিতরে, যার মধ্যে আছে কিডনি আছে, হার্ট আছে, লাংস আছে, আঁতুড়ি আছে, কলিজা আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো দুই ধরনের দেখা যায়। একটা হচ্ছে যদি আপনি এক্স রে ক্লিনিকে নিয়ে যান তো ছবিতে দেখা যাবে, আর যদি বলেন যে কাটবো তো কেটে দেখা যাবে। তিন নম্বর, মানুষের ভিতরে একটা জিনিস আল্লাহ দিয়েছেন, এটা অন্য প্রাণীকে দেয়নি, মোটেই না, কাউকে কাউকে হালকা দিয়েছে, আর মানুষকে পরিপূর্ণ দিয়েছেন, একশোতে একশো দিয়েছেন। সেটা কি? বেশ কিছু জিনিস আছে, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, উদ্দীপনা, দুঃখ, বেদনা, হাসি, কান্না, হিংসা, পরনিন্দা, পরচর্চা, পরস্বীকারতা, তারপরে শক্তি, সাহস, ভয়, ভীতি, এগুলো মানুষের ভিতরে আছে। মানুষ হাসে, কুকুর হাসে না, সারা জীবনে আর হাসার দরকার হয় না। মানুষ কাঁদে, মানুষের উদ্দীপনা আছে, মানুষ আবেগ প্রবণ হয়, অন্য প্রাণী আবেগ প্রবণ হয় না। মানুষের চেতনা আছে, একটা খাসির চেতনা নাই, কসাইখানাতে পাতা খায়। মানুষের চেতনা আছে, ওকে যদি বলা হয় কাল ফাঁসি হবে আর খেতে পারবে না। এই জিনিসগুলো আল্লাহ মানুষকে দিয়েছেন। তো বডিতে যতগুলো দিয়েছেন সবগুলোকে যদি এক কথায় শুনতে চান তার নাম হবে দেহ বা শরীর। আর যেগুলো দেখা যায় না অথচ মানুষের ভিতরে আছে, মানুষটাকে পিড়ে রস বার করে দিলেও, মানুষটাকে কেটে টুকরো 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 করে দিলেও দেখা যাবে না, সেগুলো হাসি, কান্না, দুঃখ, বেদনা। এইটা টোটাল এক কথায় ইয়ার নাম হচ্ছে চরিত্র। চরিত্রের সাথে দেহের কোনো সম্পর্ক নাই, চরিত্রের সাথে দেহের কোনো সম্পর্ক নাই, চরিত্রের সঙ্গে দেহের কোনো সম্পর্ক নাই। হযরতে বেলাল দেখতে কালো ছিলেন, চরিত্র ছিল উজ্জ্বল বর্ণ।
হযরতে বেলাল, তার চামড়া কালো, ঠোঁট কালো, ঠোঁট মোটা, নাক মোটা, বিভৎস চেহারা, কিন্তু চারিত্রিকটা ছিল সোনালী উজ্জ্বল বর্ণ। আবু লাহাব দেখতে অতি সুন্দর ছিল, বেঈমানের নাম এই জন্য আবু লাহাব দেওয়া হয়েছে, অগ্নিশিখার বাপ, গায়ের রং টকটকে চেহারা, কিন্তু চরিত্র ছিল আলকাতরার থেকেও খারাপ। এই জন্য চরিত্রের সঙ্গে দেহের কোনো সম্পর্ক নাই। একটা মেয়ে অতি সুন্দর কিন্তু চরিত্র নোংরা, একটা মেয়ে দেখতে কালো, চরিত্র উজ্জ্বল হতেই পারে।